বাংলাদেশে শুধুমাত্র নগদ টাকার উপর নির্ভরশীলতার কারণে বছরে প্রায় বিশ হাজার কোটি টাকার মতো ক্ষতির সম্মুখীন হচ্ছে। The financial এক্সপ্রেসের একটা রিপোর্টে দেখা যাচ্ছে যে বাংলাদেশ এখনও ডিজিটাল লেনদেনের পূর্ণ সুবিধা না নিতে পারায় প্রতি বছর এই বিশাল আকারের ক্ষতির সম্মুখীন হচ্ছে। এর পেছনে রয়েছে দুর্বল ফাইন্যান্সিয়াল কাঠামো এবং পর্যাপ্ত পরিমাণ পলিসি মেকিং এর অভাব, ডিজিটাল লিটারেসি এবং গ্রহণযোগ্যতার ঘাটতি। এই সমস্যাগুলোর কারণে বাংলাদেশের ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে শুধুমাত্র ক্যাশ ম্যানেজমেন্টের জন্য এই বিশাল অঙ্কের টাকা খরচ হয়, যেমন অচল টাকা সংরক্ষণ, নোট ছাপানো ও কারেন্সি শর্টার এবং এই আইডল মানিগুলোকে সংরক্ষণ এবং নিরাপত্তা দেওয়ার জন্য একটা বিশাল অঙ্কের খরচ। পাশাপাশি এই আইডল মানিগুলো যেভাবে তৈরি করা হয়, বাংলাদেশের স্টেট ওন যে মিন্টগুলো আছে, টাকশালের কথা বলা হয়েছে, টোটাল এই চার পাঁচটা জিনিসে এই পরিমাণ বিশাল অঙ্কের টাকা খরচ হয়ে থাকে। এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছেন যে আমাদের অতি দ্রুত ক্যাশলেস ইকোনমির মধ্যে যেতে হবে, না হলে অনানুষ্ঠানিক অর্থনীতি এবং দুর্নীতি এদেশে আরও প্রতিনিয়ত বাড়তে থাকবে। বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন branch, sub branch, agent, outlet ইত্যাদি সহ প্রায় পঁয়ত্রিশ হাজার শাখা রয়েছে, যেখানে প্রচুর পরিমাণে আইডল মানি পড়ে থাকে, যেটা ইকোনমিতে সার্কুলেট করা হয় না। তাই এই টাকা পেছনে একটা বিশাল অঙ্কের পরিমাণ খরচ হয়ে থাকে। বলা হয়ে থাকে এই বিশাল পরিমাণ আইডল মানির সুযোগ ব্যয় বা অপরচুনিটি কস্ট ইয়ারলি প্রায় আট থেকে দশ পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে এবং আমাদের দেশে প্রতি এক হাজার টাকার নোট প্রিন্ট করতে খরচ হয় প্রায় পাঁচ থেকে ছয় টাকা এবং বাংলাদেশে প্রতি বছরে যে ছেঁড়া ফাড়া নোট আছে, এই ছেঁড়া ফাড়া নোটগুলো পরিবর্তে যে নতুন টাকা রিপ্রিন্ট করা হয়, এটা প্রায় টোটাল ইকোনমিতে যে টাকা রয়েছে প্রায় তার তেরো পার্সেন্ট। এই সমস্যা থেকে আমাদের কিভাবে উত্তরণ করতে পারি আমরা? প্রথমত ডিজিটাল ফাইন্যান্স সার্ভিসের গ্রহণযোগ্যতা বাড়াতে হবে। আমাদের দেশে যেসব মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসগুলো রয়েছে এগুলোর আরও বেশি শক্তিশালী করতে হবে। অনেক বড় পরিমাণে লেনদেন হলে ওই লেনদেনের এগেনস্টে পর্যাপ্ত পরিমাণ নথিপত্র এবং ডকুমেন্টস সংরক্ষণ করতে হবে। সর্বোপরি সাইবার সিকিউরিটি ও ডিজিটাল সুরক্ষা নিশ্চিত করতে হবে। একেবারেই আমরা ক্যাশলেস ইকোনমিতে না গেলেও অন্তত লেস ক্যাশ সমাজ যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, তাহলে স্বচ্ছতা, নিরাপত্তা এবং রাজস্ব আদায়ে সবচেয়ে বড় পরিবর্তন আসবে।